জয় গৌর, জয় নিতাই। আজ 11ই আষাঢ় 1431 ও 26শে জুন 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তথ্য নিরূপণের শ্লোক 172 থেকে 188। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম রইল। আপনাদের কাছে আমি একটি কথা বলতে চাই, আপনারা কৃপাপূর্বক সেটিকে গ্রহণ করবেন। আপনারা যখন যেখান থেকেই হোক আপনারা এই অডিও শ্রবণ করবেন, তখন এই অডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে এই Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এইটুকুই আপনাদের শ্রীচরণে আমার বাসনা। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 172। উৎসবান্তে গেলা তিহ করিয়া প্রসাদ, মোর ভ্রাতা সনে তার কিছু হইল বাদ। শ্লোকার্থ, উৎসব শেষে মীনকেতন রামদাস যখন সকলকে আশীর্বাদ করে চলে গেলেন, তখন আমার ভাইয়ের সঙ্গে তার কিছু কথা কাটাকাটি হয়। ইতি শ্লোক 172। শ্লোক 173। শ্রী চৈতন্য প্রভুতে তার সুদৃঢ় বিশ্বাস, নিত্যানন্দ প্রতি তার বিশ্বাস আভাস। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি আমার ভাইয়ের দৃঢ় বিশ্বাস ছিল, কিন্তু নিত্যানন্দ প্রভুর প্রতি তার তেমন বিশ্বাস ছিল না। ইতি শ্লোক 173। শ্লোক 174। ইহা জানি রামদাসের দুঃখ হইল মনে, তবে তো ভ্রাতারে আমি করিনু ভর্ৎসনে। শ্লোকার্থ, তা জেনে রামদাস অন্তরে ব্যথিত হয়েছিলেন, সেই জন্য আমি আমার ভাইকে ভর্ৎসনা করেছিলাম। ইতি শ্লোক 174। শ্লোক 175। দুই ভাই এক তনু সমান প্রকাশ, নিত্যানন্দ নামান তোমার হবে সর্বনাশ।
শ্লোকার্থ, আমি তাকে বলেছিলাম সেই দুই ভাইয়ের তনু এক, তাদের প্রকাশ অভিন্ন। তুমি যদি নিত্যানন্দ প্রভুকে না মানো তাহলে তোমার সর্বনাশ হবে। এই শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি, 175। দুই ভাই এক তনু সমান ও প্রকাশ, নিত্যানন্দ না মান তোমার হবে সর্বনাশ। নিত্যানন্দ প্রভুকে এখানে মান্য করার কথা বলা হচ্ছে। মান মানে এখানে মান্য করা। ইতি শ্লোক 175। শ্লোক 176। একেতে বিশ্বাস অন্যে না করো সম্মান, অর্ধ কুটুটি, হরে কৃষ্ণ, অর্ধ কুকুটি ন্যায় তোমার প্রমাণ। শ্লোকার্থ, তুমি যদি তাদের একজনকে বিশ্বাস করো কিন্তু অন্যজনকে সম্মান না করো, তাহলে তোমার সেই প্রমাণ অর্ধ কুকুরটি ন্যায়ের মতো। ইতি শ্লোক 176। শ্লোক 177। কিংবা দোহা না মানিঞ্জা হও তো পাষণ্ড, একে মানি আর আরে না মানি এই মত ভণ্ড। শ্লোকার্থ, একজনকে মেনে অপরজনকে না মেনে ভণ্ড হওয়ার থেকে দুজনকেই না মেনে পাষণ্ড হওয়া শ্রেয়। ইতি শ্লোক 177। শ্লোক 178। ক্রুদ্ধ হইয়া বংশী ভাঙ্গি চলে রামদাস, তৎকালে আমার ভ্রাতার হইল সর্বনাশ। শ্লোকার্থ, ক্ষুব্ধ হয়ে রামদাস তার বাঁশি ভেঙে সেখান থেকে চলে গেলেন এবং তখন আমার ভাইয়ের সর্বনাশ হল। ইতি শ্লোক 178। শ্লোক 179। এই তো কহিল তার সেবক প্রভাব, আর এক কহি তার দয়ার স্বভাব। শ্লোকার্থ, এইভাবেই আমি শ্রী নিত্যানন্দ প্রভুর সেবকের প্রভাব বর্ণনা করলাম। এখন আমি তার দয়ার স্বভাব বর্ণনা করব। ইতি শ্লোক 179। শ্লোক 180। ভাইকে ভর্ৎসিনু মুঞ্চি লঞ্চা এই গুণ, সেই রাত্রে প্রভু মোরে দিলা দর্শন।
শ্লোকার্থ, আমার ভাইকে আমি ভৎসনা করলাম, সেই গুণের প্রভাবে সেই রাত্রে শ্রী নিত্যানন্দ প্রভু স্বপ্নে আমাকে দর্শন দিলেন। ইতি শ্লোক 180। শ্লোক 181। নৈহাটি নিকটে জামটপুর নামে গ্রাম, তাহা স্বপ্নে দেখা দিলা নিত্যানন্দ রাম। শ্লোকার্থ, নৈহাটির কাছে জামটপুর নামক গ্রামে স্বপ্নে শ্রী নিত্যানন্দ প্রভু আমাকে দর্শন দিলেন। তাৎপর্য, এখন জামটপুর গ্রামের কাছে রেল লাইন আছে। কেউ যদি সেখানে যেতে চান তাহলে তিনি কাটোয়া লাইনে ট্রেনে করে সালার নামক স্টেশনে যেতে পারেন। সেই স্টেশন থেকে জামটপুর খুব একটা দূরে নয়। ইতি শ্লোক 181। শ্লোক 182। দণ্ডবত হইয়া আমি পড়িনু পায়েতে, নিজ পাদ পদ্ম প্রভু দিলা মোর মাথে। শ্লোকার্থ, দণ্ডবত প্রণতি নিবেদন করে আমি তার পায়ে পড়লাম এবং তখন তিনি তার শ্রীপাদপদ্ম আমার মাথার উপর রাখলেন। ইতি শ্লোক 82। শ্লোক 83। উঠো উঠো বলি মোরে বলে বারবার, উঠি তার রূপ দেখি হইনু চমৎকার। শ্লোকার্থ, তিনি আমাকে বারবার বলতে লাগলেন, ওঠো ওঠো। উঠে তার রূপ দর্শন করে আমি চমৎকৃত হলাম। ইতি শ্লোক 183। শ্লোক 184। শ্যাম চিক্কন কান্তি প্রকাণ্ড শরীর, সাক্ষাৎ কন্দর্প জয়িছে মহামল্লবীর। শ্লোকার্থ, তার অঙ্গকান্তি মসৃণ, শ্যাম বর্ণ এবং তার শরীর মল্লবীরের মতো প্রকাণ্ড। তাকে দেখে মনে হচ্ছিল যেন সাক্ষাৎ কামদেব। ইতি শ্লোক 184। শ্লোক 185। সুবলিত হস্তপদ কমল নয়ন, পট্টবস্ত্র শিরে পট্টবস্ত্র পরিধান। শ্লোকার্থ, তার হস্তপদ ও কমল সদৃশ নয়ন অত্যন্ত সুন্দর। তার পরনে ছিল পট্টবস্ত্র আর মাথায় ছিল পট্টবস্ত্রের উষ্ণীষ। ইতি শ্লোক 185। শ্লোক 186। সুবর্ণ কুন্তল কর্ণে স্বর্ণাঙ্গদবালা, পায়েতে নূপুর বাজে কণ্ঠে পুষ্পমালা। শ্লোকার্থ, তার কানে সোনার কুন্তল, হাতে সোনার অঙ্গদবালা, তার পায়ে রিনি ঝিনি নূপুর বাজছিল আর তার গলায় ছিল ফুলের মালা। ইতি শ্লোক 186। শ্লোক 187। চন্দনলেপিত অঙ্গ তিলক সুটাম, মত্ত গজ যিনি মদমন্থর পয়ান। শ্লোকার্থ, তার শ্রীঅঙ্গ চন্দন লিপ্ত ছিল, তার কপালে সুন্দরভাবে আঁকা তিলক এবং তার গতি মদমত্ত হস্তির মন্থর গতির চেয়েও সুন্দর। ইতি শ্লোক 187। শ্লোক 188। কোটিচন্দ্র যিনি মুখ উজ্জ্বল বরণ, দাড়িম্ব বীজ সমদন্ত তাম্বুল চর্বণ। শ্লোকার্থ, কোটি চন্দ্রের মাধুর্যকে ম্লান করছিল তার শ্রীমুখের সৌন্দর্য এবং তার দন্তপংক্তি তাম্বুল চর্বণ করার ফলে ডালিম ফলের বীজের মতো দেখাচ্ছিল। ইতি শ্লোক 188। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।